আধুনিক ভারতের ইতিহাসে আজকের ক্লাসে আমরা ব্রিটিশ ভারতের শিক্ষা ব্যবস্থা যে টপিকটা ডিসকাস করছিলাম তার দ্বিতীয় অংশ আলোচনা করব। এই দ্বিতীয় অংশে বিশেষ কিছু ইনফরমেশন আমাদের দেওয়া প্রয়োজন, পুরোপুরি ইনফরমেটিভ ইনফরমেটিভ এই টপিক। দেখো, গত ক্লাসে আমরা যে অংশটা শেষ করেছিলাম কি কি আলোচনা করেছিলাম, মেকলে মিনিট, হ্যার্ডিং নীতি, উডের despatch, Hunter commission, Raleigh commission, বিশ্ববিদ্যালয় আইন, স্যাডলার কমিশন, এটা ডিসকাস করা হয়ে গিয়েছিল পুরো সিকোয়েন্স ওয়াইজ, হ্যাঁ কি না? তারপরে এর আমরা আলোচনা করব যে হাটক কমিটি। ওকে, এই হাটক কমিটি বলতে কি, বা যেটাকে হাট কমিটিও বলা হয়, এর কি সুপারিশ ছিল শিক্ষা সংক্রান্ত? কেন আমি অন্য রাজনীতি বা প্রশাসন নিয়ে আলোচনা করছি না, এখনকার টপিক চলছে যেহেতু শিক্ষা ব্যবস্থা, তাই শিক্ষা ব্যবস্থার মূল নীতি যে নির্ধারণ হয়েছিল এই সমস্ত কমিটি বা কমিশনে, সেইগুলি আমাদের আলোচ্য বিষয়। দেখো, প্রথমে আমাদের এই সমস্ত কমিটি ফর্ম করার সঙ্গে সঙ্গে তাদের ফর্ম করার সালটা জেনে রাখা প্রয়োজন। স্যাডলার কমিটি যেমন ছিল সতেরো থেকে উনিশ, কমিশনটা গঠিত স্যাডলার কমিটি উনিশশো উনিশ সতেরোতে, আর রিপোর্ট পেশ করেছিল উনিশশো উনিশে। হাট কমিটি কবে হয়েছিল? উনিশশো উনত্রিশে। ওকে, এখানে কি হয় ভালো করে শুনবে, এর নীতি কি ছিল যে স্কুল স্কুল কলেজ প্রচুর গড়ে উঠছিল, কিন্তু শিক্ষার মান পর্যাপ্ত উন্নতি ঘটছিল না, বরঞ্চ শিক্ষার মান অবনতি হয়েছিল। তাই শিক্ষার অগ্রগতিটা ছিল এর প্রধান লক্ষ্য, শিক্ষার অগ্রগতি। প্রথমের ব্যাপারগুলো ছিল কি ভাষায় শিক্ষা হবে, কি নীতিতে শিক্ষা হবে, কিন্তু প্রপার শিক্ষার প্রতি যে ভারতীয়দের একটা নিয়ে আসা, এটাই ছিল শিক্ষার অগ্রগতিতে, এটাই ছিল এই কমিটির প্রধান গুরুত্ব। সেই ওপর তার উপর ভিত্তি করে প্রাথমিক শিক্ষাকে বিশেষ নজর দেওয়া হয়, যে প্রাথমিক শিক্ষা গ্রহণ করলেই তবে ভারতীয়দের ভারতীয়রা আধুনিক এবং উচ্চ শিক্ষার প্রতি আসক্ত হবে। তাই লিখে রাখো, প্রাথমিক শিক্ষার উপর জোর দেওয়া। ওকে, প্রাথমিক শিক্ষার উপর জোর দেওয়া খুব ইম্পর্টেন্ট পয়েন্ট কিন্তু। এরপরে ভালো করে শুনবে, খুব ইম্পর্টেন্ট, যে বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংখ্যা নিয়ন্ত্রণ, এটা যথেষ্ট ইম্পর্টেন্ট পয়েন্ট, যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষা যদি মান উন্নয়ন করতে হয় তাহলে ছাত্র সংখ্যা একটা নিয়ন্ত্রণ করাটা কিন্তু ইম্পর্টেন্ট। ছাত্র সংখ্যা নিয়ন্ত্রণ, এই কোশ্চেনটা এসেছে এনটিপিসি পরীক্ষায়, যে ব্রিটিশ ভারতে বিশ্ববিদ্যালয় ছাত্র সংখ্যা যে নিয়ন্ত্রণ, এটা কিসের দ্বারা, মানে কোন কমিটির দ্বারা সুপারিশ করা হয়? হবে উনিশশো উনত্রিশ সালের হাট কমিটি হচ্ছে। চলো নেক্সট আমাদের যেটা জানার প্রয়োজন সেটা হচ্ছে ওয়ার্ধা পরিকল্পনা। দেখো, আমরা আস্তে আস্তে স্বাধীনতার সময়ের দিকে চলে আসছি। ওয়ার্ধা পরিকল্পনা, ওকে, ছোট্ট টপিক বাকি আছে, সেকেন্ড অংশটা একটু ভালো করে নোট ডাউন করে নাও। ওয়ার্ধা পরিকল্পনা। আচ্ছা, একটা জিনিস বলে দিই যে তোমরা প্রত্যেকে রেলের group D form fill up করো। গ্রুপ ডি এখন নয়, এটাকে লেভেল ওয়ান বলা হয়। প্রত্যেকে ফর্ম ফিল আপ করো, দেরি আর করো না, ঠিক আছে? তো কোনো ফর্ম ফিল আপ সংক্রান্ত কোনো ব্যাপারে জানার থাকলে বা কোনো অসুবিধা হলে আমাকে কল করে নিও। দেখো, এই ওয়ার্ধা পরিকল্পনা কি? জাতীয় কংগ্রেসের প্রতিটা বছর বিভিন্ন যে সম্মেলন হয় বা বিভিন্ন যে অধিবেশন বসে, সেখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা হয়। এর মধ্যে উনিশশো সাঁইত্রিশ সালে ওয়ার্ধাতে শিক্ষার জন্য জাতীয় সম্মেলন ডাকা হয়, ঠিক আছে? লিখে রাখো এর আন্ডারে একটা ইম্পর্টেন্ট পয়েন্ট যে জাতীয় কংগ্রেস কর্তৃক জাতীয় সম্মেলন। লিখে রাখো, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট যে জাতীয় কংগ্রেস কর্তৃক জাতীয় কংগ্রেস কর্তৃক জাতীয় কংগ্রেস কর্তৃক শিক্ষা সম্মেলন, ওকে, শিক্ষা জাতীয় সম্মেলন করো, এটা কিন্তু ইম্পর্টেন্ট। এই শিক্ষাটাকে বক্স করলাম, জাতীয় সম্মেলনটাকে আন্ডারলাইন করলাম, ইম্পর্টেন্ট পয়েন্ট, ঠিক আছে? এইখানে বিশেষ কিছু কি বলবো, বিশেষ কিছু পরিকল্পনা গ্রহণ হয়। তার সঙ্গে এই কোশ্চেনটা আসে যে ওয়ার্ধা পরিকল্পনায় সভাপতি কে ছিলেন বা ওয়ার্ধা এই সম্মেলনের সভাপতি কে ছিলেন, কেউ বলতে পারবে? বলা যাবে?
Zakir Hossain.
Very good, very good, perfect, সুন্দর। লিখে রাখো, সভাপতি বলে লিখে রাখো জাকির হোসেন, জাকির হোসেন। হচ্ছে এই যে ওয়ার্ধা পরিকল্পনা বললাম, এই জাকির হোসেন উনি উনি কি একটা কি করেন, উনি না গান্ধীজির বুনিয়াদি শিক্ষানীতিকে গ্রহণ করার চেষ্টা করেন। এর মধ্যে কি হয়, এর মধ্যে উনি তিনটে শিক্ষানীতিকে বিশেষ গুরুত্ব দেন। লিখে রাখো শিক্ষানীতি বলে এইটা নিয়ে ডাইরেক্ট এর কোশ্চেন, ডাব্লিউবিসিএস এ কোশ্চেন এসছে। উনি তিনটে বিষয়ের ওপর বিশেষ গুরুত্ব দেন, ভালো করে শুনবে। তিনটে বিষয় কি কি, ফার্স্ট নোট ডাউন করবে যে সক্রিয়তা ধর্মী শিক্ষা, সক্রিয়তা ধর্মী শিক্ষা। দেখো পড়ছো যখন শুধু রেল বা শুধু বল এ নয়, এখন ডাব্লিউবিসিএস মতো করে পড়ে রাখো, প্রতিটা টপিক কমপ্লিট হয়ে যাবে। নেক্সট নোট ডাউন করো অনুবন্ধ শিক্ষা, অনুবন্ধ মানে অনুবন্ধী শিক্ষা, সরি অনুবন্ধী শিক্ষা, আর তারপরে হচ্ছে হস্তশিল্প, বিভিন্ন কারিগরি শিল্প, এর ওপর বিশেষ গুরুত্ব দেওয়া, হস্তশিল্প।
ওকে, এই হস্তশিল্পকে একটা বিশেষ গুরুত্ব তিনটেকে দিয়ে শিক্ষার্থীদের মনোযোগ টানাটাই কিন্তু ওনার লক্ষ্য ছিল। এরপরে এই যে তিনটে উপায় বলা হলো, এক্ষেত্রে না মাতৃভাষাকে জোর দেওয়া, যে যা যে তামিল তেলেগু ভাষা সে যেন সেই ভাষায় শিক্ষা পায়, যে বাংলা বলে সে বাংলায় শিক্ষা পায়, যে মৈথিলি বলে যেন মৈথিলিতে শিক্ষা পায়। তার জন্য প্রত্যেকে ইংলিশ ইংলিশ জানতে হবে এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা ব্যাপার ছিল ওয়ার্ধা পরিকল্পনায়। ভালো করে শোনো, ওয়ার্ধা পরিকল্পনা যখন হয় তখন কিন্তু ভারতের মানে ওই প্রেক্ষাপটটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রাককাল, অর্থাৎ যখন দেখা যাচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাচ্ছে তখন এই সমস্ত পরিকল্পনা তথা শিক্ষাক্ষেত্রে ভারতের ওই সময় মান যথেষ্ট অবনতি হয়। অর্থাৎ শিক্ষা বা সংস্কৃতিতে দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং রাজনৈতিক প্রেক্ষাপট মারাত্মকভাবে প্রভাব বিস্তার করে হচ্ছে। তো এরপরে আমরা লাস্ট যেটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে সার্জেন্ট পরিকল্পনা। নোট ডাউন করো, সার্জেন্ট পরিকল্পনা, সার্জেন্ট পরিকল্পনা, সার্জেন্ট পরিকল্পনা। দেখো এই সার্জেন্ট পরিকল্পনার কি বিষয়বস্তু কি ব্যাপার একটু ভালো করে দেখে নাও। দেখ প্রথমে কত সাল, প্রথমে হচ্ছে সাল নিয়ে আলোচনা যদি করি তাহলে হচ্ছে সার্জেন্টের নেতৃত্বে কেউ একজন বললে খুশি হব, উনিশশো বলো চুয়াল্লিশ সাল। ওকে, সার্জেন্টের নেতৃত্বে এই পরিকল্পনা কিন্তু কি পেশ করা হয়। এই পরিকল্পনায় কি ছিল? এই পরিকল্পনায় বছরকে কিন্তু ভাগ করে দেওয়া হয়, বছরকে কিন্তু মানে বিভিন্নভাবে ভাগ করে দেওয়া হচ্ছে। কিরকম ভাবে বয়স ভাগ করা হচ্ছে, শিক্ষার্থীদের বয়স ভাগ করা হচ্ছে, কোশ্চেন আসে, এইটাই কোশ্চেন আসে যে কোন পরিকল্পনা যে শিক্ষার্থীদের বয়স ভাগ করা হয়, এটা কিন্তু সার্জেন্ট পরিকল্পনা। সেই বয়সটা হেডিং করলাম, প্রথমে লিখে রাখো তিন থেকে ছয়, তিন থেকে ছয়টাকে বলা হয়, ভালো করে শুনে রাখবে, যে প্রাক প্রাথমিক শিক্ষা, প্রাক প্রাথমিক শিক্ষা, প্রাক প্রাথমিক শিক্ষা। তারপরে নোট ডাউন করবে ছয় থেকে এগারো, ছয় থেকে এগারো হচ্ছে কি অবৈতনিক বাধ্যতামূলক শিক্ষা। খুব ভালো একটা পয়েন্ট করেছিল, অবৈতনিক, কোনো বেতন লাগবে না কিন্তু বাধ্যতামূলক, অবৈতনিক বাধ্যতামূলক, বাধ্যতামূলক শিক্ষা হচ্ছে। এরপরে এরপরে এগারো থেকে সতেরো, এগারো থেকে সতেরো এটা হচ্ছে এইখানে এই মানে যেটা বলা মানে এই যে অংশটা, এটা কি না অতটা বাধ্যতামূলক করা হয়নি, এটাকে বলা হচ্ছে নির্বাচিত শিক্ষা, অর্থাৎ যারা এই ধাপটা অতিক্রম করবে তারাই কিন্তু শিক্ষা গ্রহণ করবে। তাই দেখবে ওই সময় না অষ্টম শ্রেণীর ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হতো, অষ্টম প্লাস চার ফোর প্লাস এরকম দেখবে দাদুদের আমলে একটা ব্যাপার থাকতো যে চতুর্থ শ্রেণী পাস, অষ্টম শ্রেণী পাস, অর্থাৎ নির্বাচিত প্রত্যেকে কিন্তু এই জায়গাটা অতিক্রম করতে পারতো না। কথাটা বুঝতে পারলে? এবার তারপরে এ এইটা হয়ে যাওয়ার পরে এরপরে তিন বছর ব্যাপী বিশ্ববিদ্যালয় পাঠ্যক্রম, তিন বছর ব্যাপী বিশ্ববিদ্যালয়, এই যে একটা মডেল তৈরি, এই মডেল বয়স ভিত্তিক মডেল তৈরি, এটা কিন্তু সার্জেন্ট পরিকল্পনা একটা বিশেষ ব্যাপার ছিল, ঠিক আছে, হ্যাঁ কি না? কিন্তু এই পরিকল্পনার জন্য একটা পারদর্শিতার প্রয়োজন ছিল, এই জন্য এই এই সমস্ত পদ্ধতি কিন্তু সঠিকভাবে মানে কি বল ইমপ্লিমেন্ট করা হয়নি। মনে থাকবে, করা হয়েছিল বটে কিন্তু সঠিকভাবে ইমপ্লিমেন্ট করা হয়নি। তাহলে দেখো আমরা যে টপিকটা বলা শুরু করেছিলাম, যেটা প্রথম ক্লাসে যারা ছিল তারা জানো যে একদম সেই চ্যাটার অ্যাক্ট, কত সালে চ্যাটার অ্যাক্ট? আঠারোশো তেরো সালের চ্যাটার অ্যাক্ট, তারপরে মেকলে মিনিট উডের ডিসপ্যাচ থেকে আরম্ভ করে বিশ্ববিদ্যালয় আইন, স্যাডলার কমিশন, হার্টগ কমিটি, তারপরে তোমার হচ্ছে হার্টগ কমিটির পরে এই ওয়ার্ধা পরিকল্পনা, সার্জেন্ট পরিকল্পনা হয়। শিক্ষা বিষয়ক যে ব্যাপারটা ছিল এটা কিন্তু আমরা কমপ্লিট করলাম। এরপরে বলেছিলাম যে ওই সময় একটা নবজাগরণের প্রেক্ষাপট, রাজনৈতিক টলমল অবস্থা, বিভিন্ন ভাবধারার ব্যক্তি নিজেদের মধ্যে একটা সমালোচনা লিপ্ত, এই সময় বিভিন্ন সালব্যাপী অংশে কি কি প্রতিষ্ঠাতা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলেছিলেন, এগুলো একটা লিস্ট আমাদের করে রাখা প্রয়োজন। তো তোমরা একটা প্রত্যেকেই কলাম টাইপের বানিয়ে নাও যাতে লিস্ট করতে সুবিধা হয়। প্রথমেই দেখো, প্রথমে একটা লিস্ট করো, এদিকে লেখো প্রতিষ্ঠাতা, প্রতিষ্ঠাতা খুব ইম্পর্টেন্ট, প্রতিষ্ঠান, প্রতিষ্ঠান, এদিকে লেখো স্থাপনকাল, স্থাপনকাল। অর্থাৎ আমরা তিনটে ইনফরমেশন কিন্তু পাবো, তিনটেই গুরুত্বপূর্ণ, ভালো করে শুনবে, তিনটে ইনফরমেশনই কিন্তু গুরুত্বপূর্ণ, তিনটেই যথেষ্ট ইম্পর্টেন্ট, ভালো করে দেখবে। প্রথম ভালো করে শুনবে, আগে প্রতিষ্ঠান লিখবো, দিয়ে প্রতিষ্ঠানটা আসবো। প্রতিষ্ঠানের মধ্যে প্রথমেই আমরা যেটা লিখবো সিকোয়েন্স, যেহেতু সালটাকে মেন মানে এ করা মানে সিকোয়েন্স মেনটেন করার প্রয়োজন, প্রথমেই লিখবো যে বেনারস সংস্কৃত কলেজ, আচ্ছা না না সরি, কলকাতা মাদ্রাসা, কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠান। এই কলকাতা মাদ্রাসার প্রতি স্থাপন কাল কত সালে হয়েছিল? সতেরোশো একাশি। এর প্রতিষ্ঠাতাকে লিখে রাখো ওয়ারেন হেস্টিংস, Warren Hastings. যদি কোনো কারণে কোনো মিস করে যাই তোমরা পরে একটু মাঝখানে লিখে নিও, মানে ভুল হতেই পারে। নেক্সট নোট ডাউন করবে যে বেনারস সংস্কৃত কলেজ, বেনারস সংস্কৃত কলেজ, খুব ভালো করে নোট ডাউন করো, important point. Benaras Sanskrit college কত সালে প্রতিষ্ঠা হচ্ছে? সতেরোশো একানব্বই, সতেরোশো একানব্বই। কে প্রতিষ্ঠা করছে? প্রতিষ্ঠা করছে জোনাথন ডানকান, জোনাথন ডানকান। আচ্ছা, তারপর নোট ডাউন করবে যে Fort William College, Fort William College, Fort William College. এই ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা হচ্ছে আঠারোশো সালে। প্রতিষ্ঠাতা বলো, খুব তাড়াতাড়ি বলা উচিত, বলতেই হবে, Lord Lord Wellesley, Lord Wellesley.
Wellesley, Lord Wellesley.
Okay, information কিন্তু এই ইনফরমেশনগুলো পুরো মুখস্থ করা দরকার, বুঝতে পারলে? খুব ইম্পর্টেন্ট। এরপরে আমরা জাস্ট যেটা জানবো সেটা হচ্ছে হিন্দু কলেজ। হিন্দু কলেজ, হিন্দু কলেজের পরবর্তী নাম কি হয় তোমরা জানো প্রত্যেকে? Presidency college. এটা কত সাল? আঠেরোশো সতেরো সাল। কে প্রতিষ্ঠা করছে? নোট ডাউন করে নাও, ডেভিড হেয়ার, ডেভিড হেয়ার কর্তৃক প্রতিষ্ঠিত হয়েছে। Next note down note down করো যে হেয়ার স্কুল, হেয়ার স্কুল নাম শুনেই বুঝতে পারছো ডেভিড হেয়ারই করেছে, আমি আর এখানে আর আলাদা করে লিখছি না, লিখে রাখো হেয়ার স্কুল। এক কোশ্চেন এসেছিল কোন একটা পরীক্ষায়, আমার একটা খেয়াল পড়ছে না, হেয়ার স্কুলের পূর্বতন নাম কে কি ছিল বলতে পারবে? হেয়ার স্কুলের পূর্বতন নাম কি ছিল, আগে কি নামে পরিচিত ছিল? লিখে রাখো, নামটা শুনে তো একটু তোমাদের হাসি লাগতে পারে, অবাক লাগতে পারে। লিখে রাখো পটলডাঙ্গা একাডেমি, ঠিক আছে, পটলডাঙ্গা একাডেমি। এটা কিন্তু পরবর্তীকালে প্রতিষ্ঠাতা হেয়ারের নাম অনুযায়ী হেয়ার স্কুল নাম কিন্তু এখন আমরা পরিচিত হচ্ছে। চলো নেক্সট। আচ্ছা, আর একটা জায়গা তোমরা নিচের লাইনে লেখো, আমার জায়গা যেহেতু ফাঁকা আছে আমি লিখিয়ে দিই। এই ডেভিড হেয়ার কর্তৃক আঠারোশো সতেরো সালে আর একটা প্রতিষ্ঠিত হয়েছিল, সেটা কি? কলকাতা স্কুল অফ সোসাইটি। তোমরা পরে লিখে রাখো, আমার জায়গা আছে আমি লিখে নিচ্ছি। Kolkata school of society, Kolkata school of society, okay, এটা কিন্তু আঠেরোশো সতেরো সাল। তিনটেই আঠেরোশো সতেরো সালে কে প্রতিষ্ঠা করছে? David Hare. মনে রাখো কে কোনটা প্রতিষ্ঠা করছে, এটা কিন্তু যথেষ্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। চলো নেক্সট নোট ডাউন করবে যে Serampore Kolkata college, চলো নেক্সট লিখে নাও যে কলকাতা কলেজ, মাঝখানে প্রতিষ্ঠা কলকাতা কলেজ। কলকাতা কলেজ কত সাল? একই আঠারোশো সতেরো সাল। আঠারোশো সতেরো সালে এই কলকাতা কলেজ কে প্রতিষ্ঠা করছে? কে বলবে? লিখে রাখো রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায়, নোট ডাউন করবে রাজা রামমোহন রায়। নেক্সট নোট ডাউন করবে যে শ্রীরামপুর কলেজ, খুব ইম্পর্টেন্ট, শ্রীরামপুর কলেজ দিয়ে কোশ্চেন দেয়। শ্রীরামপুর কলেজ, শ্রীরামপুর কলেজ কত সালে প্রতিষ্ঠা হয়েছে? প্রতিষ্ঠা হয়েছে আঠেরোশো আঠেরো সালে। কোশ্চেন এটা প্রচুর দেয়, কত সাল, টিক দিয়ে রাখলাম। কে প্রতিষ্ঠা করেছে বলতে পারবে? বলা যাবে sir William Carey. William Carey, অনেক জায়গায় উইলিয়াম কেরিও আছে, অনেক জায়গায় স্যার উইলিয়াম কেরি আছে। তো উইলিয়াম কেরি হচ্ছে শ্রীরামপুর কলেজের প্রতিষ্ঠাতা। নেক্সট নোট ডাউন করবে যে অ্যাংলো হিন্দু স্কুল, ঠিক আছে, Anglo Hindu school, Anglo Hindu school. দেখো এই অ্যাংলো হিন্দু স্কুলের প্রতিষ্ঠাতা কিন্তু রাজা রামমোহন রায়। অ্যাংলো হিন্দু স্কুল যেটা প্রতিষ্ঠা মানে প্রতিষ্ঠা হচ্ছে আঠেরোশো বাইশ সালে, প্রতিষ্ঠাতা হচ্ছে রাজা রামমোহন রায়। নোট ডাউন করো রাজা রামমোহন রায়। তাহলে একটা জিনিস লক্ষ্য করো, রাজা রামমোহন রায় কিন্তু পাশ্চাত্য ভিত্তিক শিক্ষার জন্য অ্যাংলো স্কুল কিন্তু তৈরি করার পক্ষে ছিলেন। হচ্ছে চলো নেক্সট নোট ডাউন করবে Scottish Church College. Scottish Church College কেউ বলতে পারবে স্কটিশ চার্চ কলেজের আগের নাম কি ছিল? কম্পিটিটিভ এক্সামে খুব প্রিয় প্রশ্ন। স্কটিশ চার্চ কলেজ এর পূর্বতন বা আগের নাম কি ছিল? কত সালে প্রতিষ্ঠা হচ্ছে আগে লিখে নাও, আঠারোশো তিরিশ সাল। কে প্রতিষ্ঠা করছে? Alexander Duff. ওকে, কিন্তু এর আগের নাম কি ছিল? আমি লেখাও বটে, কেউ বলতে পারলে খুশি হব। অনিন্দা পারবে?
Sir, General Assembly Institution.
Very good, very good, General Assemblies Institution, perfect, সুন্দর সুন্দর, এই তো সুন্দর। নোট ডাউন করো Alexander Duff, Alexander Duff. Note down করে নাও যে এই এটা যে General Assemblies Institution, General Assemblies Institution, General Assemblies Institution মনে থাকবে। চলো নেক্সট নোট ডাউন করো কলকাতা মেডিকেল কলেজ, খুব ইম্পর্টেন্ট কলকাতা মেডিকেল কলেজ। আমি যখন তোদের ক্লাস শুরু করি তখনই কিন্তু আমার কভার ফটোতে এই ক্যালকাটা মেডিকেল কলেজের কিন্তু আমি ছবিটাই দিয়ে রেখেছিলাম। ক্যালকাটা মেডিকেল কলেজ প্রতিষ্ঠা সাল কিন্তু খুব আসে, কত সাল? আঠেরোশো পঁয়ত্রিশ।
আঠারোশো পঁয়ত্রিশ।
কে কে করেছিল বলা উচিত? William Bentinck.
Bentinck.
William Bentinck, সুন্দর, উইলিয়াম বেন্টিঙ্ক।
হচ্ছে। চলো নেক্সট নোট ডাউন করবে যে বেথুন স্কুল, বেথুন স্কুল কে বলবে? Bethune school, Bethune school, Bethune school. এই বেথুন স্কুল কত? আঠেরোশো উনপঞ্চাশ সাল। কে করেছিল? E D, J E D Bethune, J E D Bethune, এই বেথুন স্কুল কিন্তু উনি প্রতিষ্ঠা করেন। হচ্ছে নেক্সট খুব ইম্পর্টেন্ট, লিখে নাও, হয়ে এসছে কলকাতা বিশ্ববিদ্যালয়। কলকাতা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয় বলা উচিত? বিশ্ববিদ্যালয় আইন কলকাতা বিশ্ব আঠেরোশো সাতান্ন।
আঠারোশো সাতান্ন।
তাহলে কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হচ্ছে আঠেরোশো সাতান্ন। দেখো এখানে প্রতিষ্ঠাতা সেই অর্থে কিন্তু নেই, এর প্রতিষ্ঠাতা প্রপার নেই, কিন্তু একটা কমিশনের ভিত্তিতে প্রতিষ্ঠা করা হয়েছে। তবে কার সময় এটা প্রতিষ্ঠা হয়েছে? লর্ড ক্যানিং। আমি কিন্তু প্রতিষ্ঠাতা লিখছি না, এটা লর্ড ক্যানিং এর আমলে। ওকে, এই আমলে কথাটা লিখে রাখছি, লর্ড ক্যানিং এর আমলে। নেক্সট যেটা জানার প্রয়োজন যে প্রথম ভিসি কে ছিলেন? প্রথম ভিসি বলা যাবে, প্রথম ভাইস চ্যান্সেলর কে ছিলেন? লিখে রাখো, William Colvile, sir William Colvile, William Colvile. পুরো কম মানে একদম আমি জিকের মতো করে আলোচনা করছি, পুরো স্ট্যাটিক জিকের মতো, নোট ডাউন করে নাও। হয়েছে? চলো নেক্সট নোট ডাউন করবে যে scientific society. Next note down করো, সায়েন্টিফিক সোসাইটি। সায়েন্টিফিক সোসাইটি কত সালে প্রতিষ্ঠিত হয় বলা যাবে? সায়েন্টিফিক সোসাইটি প্রতিষ্ঠিত হয় আঠেরোশো ভুল বললাম, আঠেরোশো চৌষট্টি সাল। এটা একটু স্টার দিয়ে রাখো, দেখে নিও তো, আমার ঠিক খেয়াল পড়ছে না এটা। আঠেরোশো চৌষট্টি সাল। এটা প্রতিষ্ঠা করছে কে? এটা প্রতিষ্ঠা করছে হচ্ছে সৈয়দ আহমেদ। লিখে রাখো তোমরা, সৈয়দ আহমেদ, মনে থাকবে, সৈয়দ আহমেদ। নেক্সট নেক্সট আমরা যেটা আলোচনা করব যে Deccan education society, Deccan education society, Deccan education society. এই ডেকান এডুকেশন সোসাইটি কত সালে প্রতিষ্ঠা হচ্ছে? আঠেরোশো আশি সালে প্রতিষ্ঠা হচ্ছে। এর প্রতিষ্ঠাতাকে মহাদেব গোবিন্দ রানাডে, মহাদেব গোবিন্দ রানাডে। ভালো করে নোট ডাউন করো, প্রচুর ইনফরমেটিভ এই টপিকগুলো, ভুলে না যাও। হচ্ছে, চলো নেক্সট নোট ডাউন করবে যে দয়ানন্দ অ্যাংলো বৈদিক কলেজ, এটা দিয়ে কিন্তু এনটিপিসি কোশ্চেন এসেছিল যে দয়ানন্দ অ্যাংলো বৈদিক কলেজ, অ্যাংলো বৈদিক কলেজ মানে এখানে পাশ্চাত্য ও প্রাচ্যের একটা মেলবন্ধন ঘটানোর চেষ্টা হয়েছে। এটা প্রতিষ্ঠা হয়েছে কবে? আঠেরোশো ছিয়াশি। বলতে পারবে কে প্রতিষ্ঠা করেছে? খুব ভালো কোশ্চেন, এটাই কোশ্চেন এসেছিল, নোট ডাউন।
স্যার লালা হংসরাজ।
সুন্দর সুন্দর, লালা হংসরাজ, পারফেক্ট, লালা হংসরাজ। ওকে, ভালো করে দেখো অনিন্দিতা, এগুলো লেখা ছিল আগে, হ্যাঁ কি না? ভালো করে দেখো তো, এগুলো কি আগে তোমাদের কাছে নোট ডাউন করা আছে না নেই? যদি না থাকে খুব ভালো করে লিখে নিও কিন্তু। চলো লাস্ট আমরা যেখানে আলোচনা করব যে গুরুকুল আশ্রম, গুরুকুল আশ্রম যেটা হরিদ্বারে বর্তমান গুরুকুল আশ্রম। এই গুরুকুল আশ্রম কে প্রতিষ্ঠা করেছে? গুরুকুল আশ্রম, আচ্ছা প্রতিষ্ঠা সালটাকে বলে দিই, উনিশশো দুই সাল। কে প্রতিষ্ঠা করেছে? প্রতিষ্ঠা করেছে যে স্বামী শ্রদ্ধানন্দ, স্বামী শ্রদ্ধানন্দ। আমরা বাংলার ক্ষেত্রে নন্দ বলি, আসলে শ্রদ্ধানন্দ হয়েছে। দেখো যেগুলো আমার ইনফরমেশন দেওয়ার দরকার ছিল আমি দিয়ে দিলাম, একটু ভালো করে কিন্তু এগুলো নোট ডাউন করে নিও। লেখা হয়েছে প্রত্যেকের? রেসপন্স করো। আরে হ্যাঁ কি না, কিছু তো বলো।
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
চলো এই টপিক মোটামুটি আমাদের এতটাই থাকলো। নেক্সট ইতিহাস ক্লাসে আমরা মুদ্রণ শিল্প নিয়ে আলোচনা করব। মুদ্রণ শিল্প বলতে কিভাবে প্রেস বিভিন্ন অ্যাক্ট হয়েছে বা প্রেস প্রেসের বিভিন্ন আইন, প্রেসের বিভিন্ন রকম মানে একটা কি বলবো একটা বিরোধিতা, তার সংবাদপত্র প্রকাশ, কোন সংবাদপত্র কে এডিটার ছিলেন, কে প্রতিষ্ঠা করেছেন, সেগুলো কিন্তু পরের দিন ক্লাসে আমরা আলোচনা করব। ঠিক আছে? দেখো রেলের গ্রুপ ডির জন্য একটা প্রিভিয়াস একটা মানে একটা নতুন ব্যাচ আমি ক্লাস করাচ্ছি। ওই ব্যাচে আজকেই যেমন আমি ভূগোলের অন্য একটা টপিক নিলাম, কাল কালকে আবার এক কিছু ব্যাচ কিছু ক্লাস একসঙ্গে করব, কিছু ক্লাস পুরো সেপারেট করব। তোমরা যদি ওই ব্যাচে ক্লাস করতে চাও আমাকে একটু পার্সোনালি জানিয়ে দিও। সেটা শুধুমাত্র গ্রুপ ডি পারপাসে, স্ট্যান্ডার্ডটা কিন্তু গ্রুপ ডির মতো করেই করব। এই ব্যাচ যেমন বিভিন্ন রকম পরীক্ষার জন্য মিশিয়ে করছি, ওটা কিন্তু অনলি ফর গ্রুপ ডি। ঠিক আছে? চলো আজকে তাহলে হুম বলো অঙ্কিতা।
স্যার বলছি স্যার আহ, বলছি এনটিপিসি কভার করলে গ্রুপ ডিটা কভার হয়ে যাবে?
হ্যাঁ, এনটিপিসি কভার করলে গ্রুপ ডি হয়ে যাবে, অবশ্যই হয়ে যাবে, অবশ্যই হয়ে যাবে। তবে গ্রুপ ডির ক্ষেত্রে কি জানো, গ্রুপ ডির যে কোশ্চেনের প্যাটার্ন দেখেছি ওর রিজনিংটা একটু অন্যরকম থাকে, বুঝলে? মানে ওর রিজনিং এর statement assumption, statement course of action, statement conclusion, ওগুলো বড্ড বেশি থাকে, যেটা এনটিপিসি থাকে বটে কিন্তু অতটা থাকে না। ওই রিজনিং এর ক্ষেত্রেটা আর ম্যাথের ক্ষেত্রেটা কিছুটা ডিফারেন্ট হয়, বাকি অল সেম। এগুলোও গ্রুপ ডিতে রয়েছে, এগুলোও এনটিপিসি তে আছে, কিন্তু ওই রিজনিং আর ম্যাথটা গ্রুপ ডির ক্ষেত্রে কিছুটা খুব সামান্য আলাদা হয়। ঠিক আছে? তবে এনটিপিসি ভালো করে প্রিপেয়ার হলে গ্রুপ ডির জন্য অসুবিধা হওয়ার একদমই কথা নয়।
ওকে, চলো আজকে তাহলে এতটাই।